ভগবান ভক্ত কত বড় বড় দেখেছে, কিন্তু ভক্ত হওয়ার কোনো করে না।
বন্ধু বান্ধবের সঙ্গে কেমন আলোচনা করা উচিত আমাদের? প্রকৃত বন্ধু অমূল্য বস্তু, সকল প্রাপ্তির মধ্যে শ্রেষ্ঠ এই বন্ধুত্ব।
কোন ভক্ত যখন সে করে না
অথচ তা লাভ করার জন্য আমরা কোনো না কোনো চেষ্টা করি না।
তাহলে কাজ আছে।
বন্ধুত্ব সভ্য মানব জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ।
যদি আমি ভগবান দিয়ে ভক্ত,
বন্ধুত্বের সৌরভে মানব জীবনের অনন্ত গুণ সুন্দর,
আমার ভক্ত বড় ভক্ত ভক্ত
সার্থক ও সুরভিত হয়ে ওঠে।
আপনারা সবাই
দুজন বন্ধুর মধ্যে যখন একটা প্রাণ খোলা সহজ ভাব হয়ে থাকে এবং সেইভাবে আদান প্রদান হয়, তখনই সুন্দর বন্ধুত্ব গড়ে ওঠে। তা যদি না হয় তাহলে ভাবো, দুজন দুজনের মধ্যে উপর উপর একটা সম্পর্ক তৈরি হয় মাত্র, সেটা কখনোই বন্ধুত্ব হতে পারে না। প্রকৃত বন্ধুত্ব এক ধরনের সূক্ষ্ম সম্পর্ক, যার মূল্য ভিত্তি পরস্পরের প্রতি বিশ্বাস। বন্ধুত্বের মূল্য অপরিহার্য। বিশ্বস্ত বন্ধু জীবনে কারো সঙ্গে ঘোরাফেরা করলে বা দু চারটে কথা বললে কখনো বন্ধুত্ব তৈরি হয় না। বন্ধুত্ব আরও গভীর বস্তু। বন্ধুত্বের সম্পর্কে আরও সুন্দর। বন্ধুত্ব একটা জীবনের অঙ্গ বলতে পারো। বন্ধুত্বের জন্য চাই তোমার চিন্তা, ভাবনা ও অনুভূতির আদান প্রদান। পারস্পরিক ভালোবাসা হচ্ছে ভালো একটা বন্ধুত্বের ভিত্তি। বন্ধু মানে জীবন, বন্ধু মানে মরণ, বন্ধু হলো ভালোবাসা। বন্ধুত্বের মধ্যে আছে সমমর্মিতা, গভীর সৌন্দর্য, নৈকট্যবোধ ও পরস্পরের প্রতি এক ধরনের নীরবতা। এই রকম বন্ধুত্ব গড়ে উঠতে সময় লাগে, কিন্তু একবার গড়ে উঠলে জীবন সমাদৃত হয়, বিকশিত ও পূর্ণাঙ্গ হয়ে ওঠে। এ হলো সত্যিকারের বন্ধু। তুমি যদি তোমার আনন্দ বন্ধুদের সাথে ভাগ করে নাও, দেখতে পাবে সেই আনন্দ গভীরতা ও স্থায়ী হবে। যদি দুঃখ কষ্ট তোমার মনের উপরে চেপে বসে, তখন যদি আমরা বন্ধুদের কাছে সেই ভারক্লিষ্ট মনের দরজা খুলে দিই, ঠিক তাহলে অনায়াসে সেই বোঝা বেশ কিছুটা হালকা হয়ে যাবে।
আমার এই আকাশ
হালকা হয়ে যাবে। তুমি তোমার বন্ধুর কাছেই তোমার মনের দুঃখ কষ্ট প্রকাশ করতে পারো, কারণ সেই বন্ধুই জানে তুমি কোন ধরনের। তোমার ভালো মন্দ ভালো একটা পরামর্শ দেবে তোমার বন্ধু। যখন তুমি দুঃখ কষ্টের আঘাতে বিধ্বস্ত হয়ে যাবে, তোমার বন্ধুই তোমার সেখান থেকে টেনে ধরবে আর ভালো একটা পরামর্শ দিয়ে তোমার সেই জায়গাটাকে পার করাবে। অনুগত বন্ধু বান্ধব প্রতিকূল পরিবেশ আমাদের রক্ষা কবচ। হাতে গোনা কিছু মানুষ যারা এই স্বাভাবিক নিয়েই জন্মায়, যারা নিজের নিজেই সব কিছুর উপেক্ষা করতে পারে। সচরাচর যেসব সম্পর্ক আমরা বন্ধুত্ব বলে থাকি তা প্রকৃত বন্ধু নাও হতে পারে। আগে বন্ধু চিনতে হবে যে সে প্রকৃতপক্ষে আমাদের বন্ধু হওয়ার যোগ্য কিনা বা আমি তার বন্ধু হওয়ার যোগ্য কিনা। বন্ধুর মতো বন্ধু হতে গেলে শুধু দুঃখ কষ্টেই তাদের পাশে থাকতে হবে, তবে প্রকৃতপক্ষে একজন বন্ধু হয়ে ওঠা যাবে। ধন্যবাদ।